নিফটির জন্য আজকে খুব একটা ভালো দিন গেল না। আজ হচ্ছে 26শে মার্চ 2025। আমরা নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 27শে মার্চ 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটির অ্যানালিসিসে আমরা কয়েকদিন থেকে বলছিলাম যে টানা 6 দিন 7 দিন সে কিন্তু কি হয়েছে না টানা বেড়ে চলেছে। এবার তার কোনো না কোনো জায়গাতে সে শ্বাস নেবে বা শ্বাস নিতে পারে। কোন জায়গাতে নেবে আমরা জানি না, আমরা লেভেল ড্র করে রেখেছি। লেভেলের উপরে যদি সে প্লে করে তাহলে লেভেলের উপরের দিকে যাবে, লেভেলের নিচে প্লে করলে লেভেলের নিচের দিকে যাবে। তো সেই রকমই ঘটনা আমরা দেখতে পেলাম নিফটির ক্ষেত্রে। নিফটি 23,800 900-র কাছাকাছি গিয়ে সে কিন্তু ঘুরলো এবং আজকে কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল 23,500-র নিচে ক্লোজিং দিয়েছে। কি অবস্থায় নিফটি রয়েছে, কেমনভাবে তাকে ট্রেড করা উচিত বা কেমনভাবে বিশ্লেষণ করা উচিত, বিভিন্ন টাইম ফ্রেমে আমরা আলোচনা করব এবং তার সাথে দেখব যে আমরা যদি ট্রেড করতে চাইতাম তাহলে কেমনভাবে ট্রেড করতে পারতাম। এটি আপনাদেরকে পরবর্তীকালে ট্রেড করতে শেখানো হবে এবং ওয়াই অ্যানালিসিসও আমরা দেখব একদম ভিডিওর শেষে। তো চলুন সময় নষ্ট না করে আমরা একবার দেখে নিই যে আমাদের কি অবস্থা। প্রথমেই দেখুন, নিফটিকে আমরা সামগ্রিকভাবে যারা অ্যানালিসিস দেখেন তারা জানেন যে সামগ্রিকভাবে নিফটির কি অবস্থা, সেটাকে প্রথমে একবার দেখি। এটি দেখার কারণও রয়েছে। 181 পয়েন্ট কিন্তু নিচে মার্কেট ক্লোজ করেছে এবং যেটা ছিল 600, আমার যতদূর মনে হচ্ছে 88, এখানে ক্লোজিং ছিল এটা 23,668, সেখান থেকে 181 পয়েন্ট নিচে 486-তে বন্ধ হয়েছে। এই যে 486 সংখ্যাটা, এটি কিন্তু দেখলে পরে একটা ছাত করে লাগবে আপনাদের বুকে। 23,500 একটি সাইকোলজিক্যাল, একটি স্ট্রং সাপোর্ট লেভেল ছিল, সেই লেভেলের নিচে কিন্তু সে ক্লোজিং দিয়েছে। মার্কেটে আজকে কোনো একটা জায়গাতে মনে হচ্ছিল যে 2:50-50-এর পর মার্কেট হয়তো উপরের দিকে যাবে এবং 23,500 থেকে একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে মুভমেন্ট দেবে। মুভমেন্ট তো দিলই না, উপরন্তু একটা নেগেটিভ মুভমেন্ট দিল এবং 23,500কে স্ট্রংলি ভেঙে দিল। এখন কাল কি হবে তার উপরে আমাদের অনেক কিছু নির্ভর করছে। কেমন নির্ভর করছে যে প্রত্যেক দিনই তাই, মার্কেট শেষ করলো, কালকে কোথায় ওপেন হচ্ছে তারপরেই মার্কেট কিন্তু আমাদের অনেকখানি নির্ভর করবে। তো রেঞ্জটা একবার দেখুন, দেখুন 668 আমি ঠিকই বলেছি, প্রিভিয়াস ডে ক্লোজ, ওপেন হয়েছিল 700, তাহলে গ্যাপ আপ ওপেন হয়েছিল। গ্যাপ আপ ওপেন হওয়ার পরে কিন্তু মার্কেট উপরের দিকে গেল 736 পয়েন্ট, আরও 36 পয়েন্ট আসা যা গেল। তারপর কিন্তু মার্কেট নেমে গেল 451 পয়েন্ট পর্যন্ত, সেখান থেকে একটুখানি উপরে সে আরও 30 পয়েন্ট উপরে 486-তে মনে করুন মোটামুটিভাবে ক্লোজ করলো। সুতরাং রেঞ্জও দেখতে পাচ্ছেন অনেকটা রেঞ্জ ট্রেড করার মতো উপযুক্ত জায়গা, সুযোগ সমস্ত কিছু ছিল। 5 দিনে যেটা ভালো প্রফিট দিয়েছিল সেটি কিন্তু এখন আর ভালো প্রফিট নেই। 5 দিনে কিন্তু এখন 2%-এর মতো কি অবস্থায় রয়েছে, 2%-এর মতো কিন্তু ইনকামের জায়গাতে রয়েছে, 2% 5 দিনে।
চলুন প্রথমে মান্থলি ক্যান্ডেল দেখি। মান্থলি ক্যান্ডেলে দেখুন খুব একটা যে পরিবর্তন হয়েছে চরম কিছু তা আমরা বলবো না। মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত কিন্তু নিফটি ভালো পজিশনে আছে। কোন জায়গাতে রয়েছে না, আমাদের যে সাপোর্ট এরিয়া আছে সেটি কিন্তু মান্থলি এখনও পর্যন্ত ভেঙে যায়নি, তার উপরেই কিন্তু মার্কেট রয়েছে। যদিও এই লেভেলটাতে একটা ডবল টপ প্যাটার্ন তৈরি করছে, মোটামুটি কাছাকাছি ডবল টপ প্যাটার্ন তৈরি করছে এবং সেখান থেকে কিন্তু মার্কেট নিচের দিকে ঝুঁকছে। মাসের ক্যান্ডেল যদি এর উপরে ক্লোজিং দেয় এবং এখানে যদি সাস্টেন করতে পারে তাহলে পরে কিন্তু আমাদের পক্ষে সেটা ভালো, এমন নয় যে সেটা আমাদের পক্ষে খুব খারাপ হবে। আপাতত আমরা যেটা বলবো যে 23,000-এর উপরে 23,200, 23,300 এর উপর পর্যন্ত থাকলে পরেও বা 23,000-এর উপরে থাকলে পরেও একটা সাপোর্টে আছে আমরা কিন্তু বলতে পারি, সাপোর্টের উপরে ক্লোজিং দিয়েছে। তো চলুন একবার উইকলি ক্যান্ডেলে দেখি। উইকলি ক্যান্ডেলটা কিন্তু খারাপ দেখতে লাগছে। আগে দেখুন উইকলি ক্যান্ডেল কিন্তু আপনাদেরও খারাপ লাগবে। বাকি কোনো কিছু চ্যানেলকে আপনি লেভেলগুলোকে দেখার দরকার নেই। এই লেভেলের একদম গায়ে গায়ে দেখুন দাঁড়িয়ে রয়েছে। উপর থেকে একটা সেলিং প্রেশার এসছে পরিষ্কার স্পষ্টভাবে, কিন্তু দেখে যেটা খুব ভালো লাগছিল এরকম যখন ক্যান্ডেলটা গ্রিন হয়েছিল, এখন সেটা কমতে কমতে এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে। আমাদের হাতে রয়েছে বুধবার, আমাদের হাতে রয়েছে বৃহস্পতিবার, আমাদের হাতে রয়েছে শুক্রবার। তো এই তিনটে দিনে মার্কেট কি করবে আমরা সেটাকে দেখব। সরি, আজকে তো বুধবার হয়ে গেছে, আজ তো বুধবার হয়ে গেছে, আমাদেরই ভুল, আমি ভুল বললাম আপনাদেরকে। আমি একবার দেখি, হ্যাঁ আজকে বুধবার হয়ে গেছে। বৃহস্পতি এবং শুক্রবার আমাদের কাছে হাতে রয়েছে, বৃহস্পতি এবং শুক্র এই দুদিনের মধ্যে মার্কেট কোন জায়গাতে ক্লোজিং দিচ্ছে সেটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি নিচের দিকে নেমে যায় ক্লোজিং দেয়, কিন্তু এরকম জায়গাতে কিন্তু একটা সাপোর্টও আছে, এখানে তো সাপোর্ট আছেই, কিন্তু এটার আগে কিন্তু এরকম জায়গাতে সাপোর্ট আছে। তো আপনারা ক্যান্ডেলে চলে যান, অনেকেই বলেন যে স্যার এটার মানটা বলে দেন, কিন্তু আপনারা এটা অনায়াসে দেখলেই দেখতে পারেন যে এটা যে 23,300, 23,330, 23,300, যেটি বলছিলাম যে 23,300-তে কিন্তু আমাদের কাছে একটি লেভেল আছে 23,300। এটি কিন্তু একটি শক্তিশালী লেভেল যেটাকে অনেক দিন মান্যতা দিয়েছে। এটা ডেলি টাইম ফ্রেমে কিন্তু আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। উইকলি টাইম ফ্রেমে কিন্তু আমাদের একটু দেখতে খারাপ লাগছে, কিন্তু এখনও পর্যন্ত হাতে আমাদের দুদিন রয়েছে, সেই দুদিনে কোথায় ক্লোজিং দিচ্ছে তার সাপেক্ষে আমরা উইকলি ক্যান্ডেলকে ভালোভাবে বিচার করতে পারবো। আমাদের চোখের সামনে এবার হচ্ছে ডেলি ক্যান্ডেল। ডেলি ক্যান্ডেলে দেখুন যে শ্বাস নেবার কথা আমরা বলছিলাম, সেটি শ্বাস নিয়েছে এই 23,800-র লেভেল থেকেই শ্বাস নিয়েছে। এত লম্বা র্যালি দেওয়ার পর একটু শ্বাস তো নেমেইছে, সে এতদূর পর্যন্ত যদি শ্বাস নেয় আমাদের কিছু বলার নেই। যেটি 23,300-র একটু নিচে, 23,300-র একটুখানি নেবে 286, 288 এরকম জায়গাতে। সুতরাং এই পর্যন্ত শ্বাস নেবার পরেও সে কিন্তু আবার উপরের দিকে মুভ করতে পারে বা এখানে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা থেকে কিন্তু সে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে উঠতে পারে। কি হবে না হবে আমরা প্রত্যেকদিন দেখতে পাবো। এখানে কিন্তু একটা সাপোর্ট লেভেল আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা একটা ছোট সাপোর্ট লেভেল আছে। এই লেভেলটাকে প্লে করে কিনা দেখুন। এই লেভেলের নিচে যদি খেলে তাহলে রেজিস্ট্যান্স পাবেন এবং নিচের দিকে নামার কথা ভাববেন। যদি উপরে খুলে তাহলে এখানে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতে পারে। দেখুন দুদিন হয়েছে এবং উপরে থেকে একটা সেলিং প্রেশার এসছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখন যারা নিচে থেকে কিনেছে তারা তো কিছুটা প্রফিট বুকিং করবেন, তো প্রফিট বুকিং করে অনেকটাখানি নিচেও আসতে পারে, উপরে যেতে পারে। আমরা একবার দেখে নিই যে মুভিং অ্যাভারেজ কী বলছে। দেখুন মুভিং অ্যাভারেজকে কিন্তু মোটামুটিভাবে 100 মুভিং অ্যাভারেজ যেটা, সেটাতে সাপোর্ট নিয়েছে আমরা ভুলবো না। সিম্পল 100 মুভিং অ্যাভারেজ থেকে নিচে একটা ক্লোজিং দিয়েছে। তো এখন আপাতত এটি একটি সাপোর্ট লেভেল আছে, তার নিচে কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল, যেটি হচ্ছে 23,050 বা 23,000। তাহলে আপাতত চোখের সামনে আমার কাছে কি রয়েছে, 23,050 একটি সাপোর্ট লেভেল, 23,280 থেকে 300 পর্যন্ত একটি সাপোর্ট লেভেল, বা একটু নিচে 70 ভাবতে পারেন, এবং তার উপরে হচ্ছে 23,482, 480 এরকম একটা সাপোর্ট লেভেল আছে। তো ইমিডিয়েট সাপোর্ট লেভেলগুলো দেখলেন, উপর দিকে কিন্তু রেজিস্ট্যান্স লেভেলগুলো আমাদের চোখের সামনে এখন 23,500, তারপর হচ্ছে 23,700, 600, এগুলো সবই লেভেল। যখন আমরা একটু ওয়াই অ্যানালিসিস করবো তখন আরও বেশি ক্লিয়ার হবে বিষয়টা। এক ঘন্টার টাইম ফ্রেমে, এক ঘন্টার টাইম ফ্রেমে দেখুন, আপনারা যারা আমার এই চ্যানেলটাকে দেখেছিলেন, চ্যানেলটা আপনাকে কত হেল্প করলো এবং লেভেলগুলো কত হেল্প করলো সেটা একবার দেখুন। দেখতে পাচ্ছেন উপরে ধাক্কা খেয়ে নিচে নেমেছে এবং কাটিয়েছে। এটি হচ্ছে 26 তারিখের ক্যান্ডেল। তো 26 তারিখের ক্যান্ডেলটাকে, এক ঘন্টার ক্যান্ডেলটাকে আমরা একটু বড় করি। আমরা বলেছিলাম, আগের দিন বলেছিলাম যে এটাকে আমরা পূর্ণ মাত্রাতে বিশ্বাস করতে পারি না, এটাকে পূর্ণ মাত্রায় বিশ্বাস করতে পারি না, কারণ এটা 15 মিনিটের ক্যান্ডেল। দেখুন উপরে ওপেন হলো, উপরে ওপেন হলো এই জায়গাটাতে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু যেতে পারলো না, কারণ এখানে একটা ডবল টপ তৈরি ছিল। আগেই আমি আপনাদেরকে বলেছি, সরি বারবারই আমি ডিপি লিখছি ভুল করে। তো এখানে একটি ডবল টপ প্যাটার্ন করে কিন্তু মার্কেট আগের দিনই নেমেছে। ঠিক দেখুন একই রকম কাছাকাছি লেভেল পর্যন্ত সে পৌঁছেছে এবং রেজিস্ট্যান্স খেয়েছে, নিচের দিকে এসেছে। এখানে কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে, আবার মার্কেট গেছে, কিন্তু লোয়ার লাইন অফ the কি বলবো আমাদের আপট্রেন্ড চ্যানেলের সেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে মার্কেট ধীরে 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 নেমেছে। কোনো একটি এমন ক্যান্ডেল নেই যেটা আপনাকে বুলিশ আপনি বলতে পারবেন। প্রত্যেকটা ক্যান্ডেল দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে একদম bearish, full bearish candle, full bearish candle. তো এই ক্যান্ডেলটি তৈরি হয়েছে আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন, পরপর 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 মার্কেট স্লিপ করেছে, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেলে সে গেছে। এরকম জায়গাতে সে দাঁড়িয়ে রয়েছে, পূর্ণ মাত্রায় সে দাঁড়িয়ে রয়েছে। তার কাছে এই গ্যাপটা কিন্তু পূরণ হওয়াটা স্বাভাবিক। এখানে দেখুন 2-3 হয়েছে, তাহলে এই লেভেলটা তার কাছে কিন্তু একটি এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু সাপোর্ট লেভেল। সেটি কত? আর সেই 23,300 350 থেকে 380-80 লেভেল একটি সাপোর্ট লেভেল রয়েছে 1 ঘন্টা টাইম ফ্রেমে। যদি উপরের দিকে এখানেই খুলে তাহলে এটা কি হবে? এটা হবে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। উপরে যদি খোলে তাহলে এটি সাপোর্ট হিসেবে কাজ করবে। এটাকে টাচ করলে পরে তার যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাও কিন্তু পূরণ হয়ে যাবে এবং তারপর মার্কেট সিদ্ধান্ত নেবে। আপনার 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি ট্রেড করতে চান তাহলে কি করবেন? এ ধরনের একটা চ্যানেল আপনারা একটা লাইন ড্র করতে পারেন, এর উপরে গেলে পরে যাবেন, নিচে দিলে পরে আসবেন। আজকে কিন্তু এইভাবে চ্যানেলের ক্ষেত্রে আপনাকে কিন্তু ট্র্যাপ করেছে, ট্র্যাপ করেনি তা নয়, একটা জায়গাতে ট্র্যাপ করেছে। আমি যখন ছোট টাইম ফ্রেমে দেখাবো তখন দেখাবো। তো চলুন এবারে 15 মিনিট টাইম ফ্রেমে আমরা একটু অ্যানালিসিস করি এবং 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন আজকে হচ্ছে 26 তারিখ। 25 তারিখে যে র্যালিটা শুরু হয়েছিল, নেগেটিভ র্যালিটা শুরু হয়েছিল, বারবার ডবল টপ করে মার্কেট পড়ে যাওয়ার, ডবল টপ ট্রিপল টপ করে মার্কেট পড়ে যাওয়ার যে প্রবণতা, আমরা মনে আছে যে গ্রিন লাইনটাকে দাগ দিয়েছিলাম যে এটার সাপেক্ষে যে মার্কেট যখন একে ব্রেক করলো উপরের দিকে এটা ধাক্কা খেলো এবং নিচের দিকে নামলো। একই জিনিস দেখুন এখানে নামার পর মার্কেট যখন ওপেন হয়েছে উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, আবার এখানে রেজিস্ট্যান্স ফেস করলো এবং ধীরে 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 মার্কেট স্লিপ করলো। তো এই জায়গাটাতে আমরা যদি এরকম করে একটি চ্যানেল আঁকতাম তাহলে এই জায়গাটাতে লোককে কিন্তু ট্র্যাপ করেছে, এই জায়গাটাতে লোককে ট্র্যাপ করেছে, লোকে ভেবেছিল যেখান থেকে নিয়েছে, কিন্তু এই যে দাগটা আপনাকে একটা রেফারেন্স যে লাইন, এই রেফারেন্স লাইনটাকে আপনাকে বাঁচাতে পারতো, কারণ এখানে একটা রেজিস্ট্যান্স আছে, আপনারা জানতেন, কারণ আগের দিন আমরা সেটাকে ড্র করেছিলাম। এবং মার্কেট দেখুন ধীরে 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 আপনাকে আশা যে পরিত্যাগ করেছে তা নয়, আশা যে পরিত্যাগ করেছে তা নয়, আপনাকে ধীরে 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 মার্কেট নিচে নামিয়েছে। কি তৈরি করেছে না লোয়ার লো তৈরি করেছে এবং লোয়ার হাই তৈরি করে মার্কেটকে নিচের দিকে নামিয়েছে একটি চ্যানেলের মাধ্যমে। যদি আপনারা এখানে একটা পারফেক্ট চ্যানেল দুটো তিনটি সুইংয়ের পর আঁকতে পারতেন তাহলে অনেকটা জায়গা থেকে আপনারা এটাকে প্লে করতে পারতেন যে কি করে প্লে করতে হবে। এটা গেল আপনার 15 মিনিট। 15 মিনিটে যদি আমরা মুভিং অ্যাভারেজকে দেখি, এখানে মুভিং অ্যাভারেজটা খুলতে দেরি করছি, যাই হোক, তো এখানে কিভাবে ট্রেড করতে হতো আপনারা দেখতেই পেলেন। আপনারা এখানে পরিষ্কারভাবে সে রেজিস্ট্যান্স ফেস করেছে, তারপরে যখন উপরের দিকে উঠছে তখন দেখতেই তো পারছেন এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স আছে, দেখুন সেই জায়গাটা থেকেই সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং ধীরে ধীরে লোয়ার লো এবং লোয়ার হাই তৈরি করে মার্কেট ধীরে ধীরে নিচের দিকে নেমে এসেছে। আমার মনে হয়েছিল যে শেষের দিকে, যেটা আপনাদেরকে বললাম, শেষের দিকে এখান থেকে একটা পুল ব্যাক আসবে, এটা তো 15 মিনিট, এইরকম জায়গাতে একটা পুল ব্যাক আসবে। এই যে যেন মনে হচ্ছে যেন শুরু হওয়ার একটা প্রবণতা এসেছে, কিন্তু তারপর এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করে মার্কেট উপরের দিকে যাবে, কারণ এই এরিয়াটা ছিল 23,500 এরিয়া, এটিকে ভাঙবে না বলে আমি আশা করেছিলাম, কিন্তু সেটি কিন্তু করলো না, মার্কেট করলো, রিটেস্ট করলো এবং তারপর আবার ব্যাক করে সেটাকে ভেঙে দিল।
তো যাই হোক, চিন্তা ভাবনার সঙ্গে আমার মেলেনি। 5 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখি তাহলে দেখবেন খুব ক্লিয়ারলি আপনি অনেক কিছুকে বুঝতে পারবেন। কোন জায়গাতে ট্র্যাপ হওয়া হয়েছিল বা ট্র্যাপ করেছিল সাধারণ রিটেলারকে, সেটা বোঝানোর জন্য আমি একটা লাইন আপনাদেরকে ড্র করছি, কারণ এটি দরকার আছে যারা শিখতে চাইছেন, ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত যারা শুনছেন তাদের তো এটাকে জানা দরকার। দেখুন কি করলাম, প্রথমে একবার দেখে নিন। প্রথমে দেখুন এই লেভেলটি, এই লাইনটিকে এবং এই লাইনটিকে নিয়ে আমি একটি ড্র করলাম। তাহলে নিচে থেকে সাপোর্ট নিয়ে মার্কেট যখন উপরের দিকে উঠছে, এবার আর বাকিগুলো দেখার দরকার নেই, বাকিগুলো দেখার দরকার নেই, বাকিগুলোকে দেখুন। আমি এই জায়গাটা বড় করি, এই ক্যান্ডেলটা দেখে স্বাভাবিকভাবেই মনে হবে যে মার্কেট কিন্তু হিউজ উপর দিকে যাবে এবং উপরে যাওয়ার পর কিন্তু ক্লোজিং দেয়। মার্কেট আবার নিচে থেকে উঠে এখানে কিন্তু ক্লোজিং দিয়েছে, ক্লোজিং দিয়েছে। ক্লোজিং দেওয়ার পর মার্কেট কিন্তু এই হাইটাকে উপরে ক্লোজ উপর দিকে গেছে, কিন্তু কোন এরিয়া থেকে ধাক্কা খেয়েছে দেখুন ভালো করে, এই এরিয়া থেকে ধাক্কা খেয়ে মার্কেট শটান নিচে নেমে গেছে। এখানে যখন এই চ্যানেলের উপরে ক্লোজিং দিয়েছে এবং রিটেস্ট করছে, অনেকে কিন্তু এখানে কিনতে পারেন, কিন্তু এই লেভেলটিকে দেখেই বুঝতে হতো যেখানে কিন্তু একটা ধাক্কা খাচ্ছে। আমি উপর দিকে গেলে কিন্তু সাধারণত আমরা তা করি না, ব্রেকআউট করলো এবং রিটেস্ট করি। সুতরাং এইভাবে কিন্তু এখানে একটা ট্র্যাপ হয়েছে। আপনার যদি সেটা প্লে করেন তাহলে আপনার যদি স্টপ লস থাকে আপনি স্টপ লস নিয়ে বেরিয়ে যাবেন এবং উল্টো দিকে বিপরীত দেবেন, এটা হবে আপনাদের টার্গেট। এবং নিচে আরও নিচে যাচ্ছিলেন, নিচে যেতেন। তো এইভাবে দেখুন নিচে এলো। এই জায়গাটা থেকে যেহেতু একবার বাইং হয়ে মার্কেটকে তুলেছে, এর কাছাকাছি অঞ্চল থেকে বাইং হয়ে মার্কেটকে তার কাছাকাছি অঞ্চল পর্যন্ত আবার তুলে নিয়ে গেল, কিন্তু সেখান থেকে আবার মার্কেট পড়লো, আবার একটু করে তুললো, কারণ লোটাকে দেখুন উপরের দিকে লোটাকে তৈরি করার চেষ্টা করলো, কিন্তু এই জায়গাটাতে লোটা কিন্তু পেরোতে পারলো না। লোটাকে তুলে নিয়ে গেল ঠিকই, কিন্তু হাইকে, এই হাইটাকে কিন্তু তুলে নিয়ে যেতে পারলো না এর উপরে, কারণ এখানে লোয়ার হাই তৈরি হচ্ছিল। এখানে যদি এই স্ট্রাকচারটাকে ব্রেক করতে পারতো তাহলে আমরা বলতে পারতাম, কিন্তু তা করতে পারলো না। এখানে রেজিস্ট্যান্স ফেস করলো এবং নিচের দিকে নেমে গেল। এই রেখাটাকে ঘিরে দেখুন, আপনারা যদি চেক করতেন তাহলে এই রেখাটাকে ঘিরে কিন্তু মার্কেটটা আবর্তিত হলো, মার্কেটটা আবর্তিত হলো এবং যে প্যাটার্ন সে তৈরি করেছিল আগের দিন থেকে সেই প্যাটার্নই কিন্তু মার্কেট নিচের দিকে নামতে শুরু করলো। যতবার দেখবেন ওই দুটি লাইনকে দেখে দেখুন উপরের দিকে যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, একে ভাঙলো, পড়ে গেল, কিন্তু এটা এই যে অঞ্চল, এখানে একটা কি ছিল, রেজিস্ট্যান্স ছিল, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, আবার উপরে গেছে, ধাক্কা খেয়েছে, আবার নিচে এসেছে, আবার উপরে ধাক্কা খেয়ে নিচে নেমে একদম কোন লেভেল থেকে দেখুন এখানে একটা লেভেল এবং এখানে একটা লেভেল, মাঝে কোনো লেভেল কিন্তু আমরা আঁকিনি, এঁকেছি, আঁকিনি। তাহলে এখান থেকে এই জোন পর্যন্ত কিন্তু একদম ক্লিয়ার কাট নিচে এসেছে, কারণ ধীরে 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 পড়বে, ধীরে ধীরে পড়বে, যেমনভাবে সে উপরে গেছিলো তেমনভাবেই পড়েছে। এখানে দেখুন কত বড় জোন আমরা এঁকে রেখেছিলাম, কারণ এখানে কিন্তু বড় সেলাররা বসে আছেন এই গোটা জোনটা জুড়ে, যেখান থেকে সেলিং এসেছে, উঠেছে, কিন্তু নিচের দিকে পড়ে গেছে।
তো এই হচ্ছে 5 মিনিট 15 মিনিটে আরও ভালো করে কেমনভাবে ট্রেড নেওয়া যায় সেটা শেখানো যায়, কিন্তু এমনিতেই ভিডিও বড় হচ্ছে। আমি যদি 20 মিনিটের ভিডিও করছি, আপনারা দেখছেন 5 মিনিট, সুতরাং আপনাদের আগ্রহ অতটা নেই। সামান্য সামান্য যাদের আগ্রহ রয়েছে তারা ফুল ফুল ভিডিও দেখছেন, এমন নয় যে দেখছেন না। দেখুন, আপনাদেরই কাজে লাগবে, না দেখতে চাইলে নাও দেখতে পারেন। আমরা যদি অ্যানালিসিস করি আপনাদের ওপেন ইন্টারেস্ট, তাহলে ওপেন ইন্টারেস্টের এইটুকু অংশকে ইন্টারডেতে খেললেই দেখতে পাবেন যে দেখুন নিচের থেকে ভয় পেয়ে কারা পালিয়েছে, যারা পুট রাইটার তারা কিন্তু পালিয়েছেন, তারা পালাচ্ছেন। আর তার পরিবর্তে কারা চেঞ্জ হয়েছে, কল রাইটাররা চেঞ্জ করেছেন। অর্থাৎ এই অঞ্চলে একটি স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, ক্লিয়ার কাট এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি হয়েছে এবং এখানে কিন্তু একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে, কিন্তু তুলনামূলকভাবে চরম তা কিন্তু নয়, আমরা যদি এই স্ট্রাইক প্রাইসটাকে দেখি, এটি হচ্ছে আপনার 23,500। তো 23,500-তে একটা কিন্তু স্ট্রং সাপোর্ট জোন ছিল, স্ট্রং সাপোর্ট জোন ছিল, কিন্তু সেটাকে ভেঙে কিন্তু মার্কেট নিচের দিকে খানিকটা হলেও নেমে এসেছে। তারপরে কিন্তু স্ট্রং সাপোর্ট জোন রয়েছে। এখন সেটাই দেখার যে এই সাপোর্ট জোনটা মার্কেট কিভাবে প্লে করছে, কালকে কোথায় ওপেন হচ্ছে, এটা পুরোপুরি ভেঙে দেবে প্রি মার্কেটে বা কী সমাচার কি হবে আমরা সেটা সময়ের সাথে সাথে দেখতে পাবো। কিন্তু এখানে অ্যানালিসিস বলছে যে প্রচুর পরিমাণ কল ওয়াই বাড়ছে, তার মানে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স, এর পর থেকে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। আর এখানে কিন্তু ধীরে ধীরে তার তুলনায় খুব কম সাপোর্ট তৈরি হচ্ছে। টোটালে সাপোর্ট ভালো তৈরি হয়েছে, কিন্তু ইন্টারডেতে সাপোর্ট কিন্তু অতটাভাবে তৈরি হয়নি। অর্থাৎ যারা সাপোর্ট তৈরি করবে তারা কিন্তু একটা দোলাচালা আছে, তারা ভেঙে দিচ্ছে। তারা কিন্তু আগে আগে যে সাপোর্টগুলো তৈরি করেছিল তারা কিন্তু ভেঙে ভয় পেয়ে তারা কিন্তু এক্সিট করে গেছে। তো এই হচ্ছে আমাদের সামগ্রিক আলোচনা। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন চাই বা আরও কোনো অ্যানালিসিস চাই তাহলে আপনারা বলতে পারেন, আমি চেষ্টা করবো সেটা করার। নমস্কার, ধন্যবাদ।